আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আসেন সবাই পরিচিত হই। এই মুহূর্তে আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানান এবং আমার সাথে যুক্ত হয়ে যান। তো আপনারা কেমন আছেন? শুভ সন্ধ্যা। অনেক দিন পর আপনাদের সাথে আবার চলে আসলাম লাইভে। তো সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে দেখছেন আমার লাইভটা, তো আমার সাথে যুক্ত হয়ে যান আর আমাকে কমেন্ট করে জানান। সবাই লাইভে যুক্ত হন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের লাইভটা শুরু করছি। শুভ সন্ধ্যা। তো আপনারা কি কোন জায়গা থেকে দেখছেন আমার লাইভটা, আমার সাথে যুক্ত হয়ে যান আর আমাকে কমেন্ট করে জানান কোন জায়গা থেকে আপনারা যুক্ত হয়েছেন, কোন জায়গা থেকে দেখছেন আমার লাইভটা, আপনারা আমার সাথে যুক্ত হন। লাইভে যুক্ত হয়ে আমাকে কমেন্ট করেন। সবার ভালোবাসা, সবার সাপোর্ট কামনা করছি। আপনারা আমাকে সাপোর্ট দেন, এজন্য আমি অনেক দূর এগিয়ে আসছি আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায়। তো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমার সাথে জয়েন্ট হন আর আমাকে কমেন্ট করেন। আমার লাইভ ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা সবাই এই যারা এই প্রফেশনালে আছেন, যারা কন্টেন্ট তৈরি করেন, সবাই একটা কথা মনে রাখবেন, আপনার বড় ভিডিওর থেকেও বেশি ভালো হয় শর্ট ভিডিও। শর্ট ভিডিও দিয়ে আপনার রিয়েলগুলো সবসময় এগিয়ে যায়। যখন আপনি শর্ট ভিডিওটা আপলোড করেন তখন আপনার ভিউটা বেড়ে যায়, আপনার সাবস্ক্রাইবার বেড়ে যায়। তো সেদিক থেকে আপনারা সবসময় বেশি বেশি করে শর্ট ভিডিও দিবেন আর বড় ভিডিও দিবেন, কিন্তু কম দিলেও চলে। তো কে কোন জায়গা থেকে দেখছেন আমার সাথে যুক্ত হয়ে যান। তো আপনাদের সাথে আগামীকাল ইনশাআল্লাহ চেষ্টা করব হালিম মিক্স, হ্যাঁ এই প্যাকেট দিয়ে হালিমটা রান্না করব, তো সেটার ভিডিও শেয়ার করব। এখন আপনারা আমার সাথে যুক্ত হন, পরিচিত হন, কে কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানান।
কে কোন জায়গা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, আর আমার কথাগুলো ক্লিয়ার আছে কি না, কেউ যদি আমার লাইভটা দেখে থাকেন এই মুহূর্তে, আমার প্রিয় বন্ধু এবং ভাই যারা আছেন, আপু আছেন, সবাই আমাকে কমেন্ট করে জানান আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না। আপনারা আমাকে সাপোর্ট দেন, পাশে আছেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। সব সময় আপনারা সাপোর্ট দেন, এজন্য আমিও আপনাদের পাশে থাকতে পারি। আর সবাই আমাকে কমেন্ট করে যাবেন, কমেন্ট করে একটা লাভ দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন, তখন আমি আপনাদেরকে আবার আপনাদেরকে গিয়ে কমেন্ট করতে পারবো। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি যদি ভালো লাগে। আমি দোয়া করি আপনাদের ইনশাল্লাহ। সবাই আমরা যেহেতু অনলাইনে কাজ করা শুরু করেছি, যে সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, টিকটক হোক, ইউটিউব হোক, আমরা সব জায়গায় কিন্তু একটা ভালো পারফরমেন্স নিয়ে আগাচ্ছি। সবাই সবাই চেষ্টা করছি ভালো করার জন্য। এক্ষেত্রে দেখা গেছে কারোটা কম ভালো হয়, কারোটা কম বেশি ভালো হয়। তো সবাই চেষ্টা করি ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট দেব আশা করি, সবাই সবার পাশে থাকব। তো আপনারা আমাকে কমেন্ট করেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো কোন জায়গা থেকে দেখছেন, একজন বন্ধু জয়েন্ট হয়েছেন, আমাকে কমেন্ট করেন। আর আমার এই মুহূর্তে কি আমার ভিডিওটা, আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে, আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ আমি পাই, অনেক সাপোর্ট পাই, আপনাদের ভালোবাসাও আমি অনেক পাই। আর আমিও চেষ্টা করি সবাইকে ভালোবাসা দেওয়ার যতটুকু সম্ভব। তো আমার কথা কি ক্লিয়ার আছে কি না এটা যদি আমাকে জানাতেন তাহলে আমার কাছে একটু ভালো লাগতো। তো কে কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন।
একজন আসছেন কিন্তু কমেন্ট করছেন না, তো কমেন্ট করেন। আমি কিন্তু এখানে কমেন্ট দেখতে পাচ্ছি না। তো কে কোন জায়গা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান। আর আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও আমাকে জানান। তো আপনারা কে কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি সালাম দিয়েছি, আপনারা আমার সালামের উত্তর দেন এবং আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। সব সময় চেষ্টা করি আপনাদের কন্টেন্ট দেখার জন্য। যারা যারা আমাকে সাপোর্ট দেন সবার কন্টেন্ট আমিও ইনশাল্লাহ দেখার চেষ্টা করি। এই প্রফেশনালে কেউ একা চলতে পারে না। এই অনলাইন জগৎটা হলো সবাই সবাই সাপোর্ট নিয়ে চলতে হয়, এখানে একা কেউই চলতে পারবে না। তো সবাই সবাইকে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। অনলাইন মানে হলো একে অন্যকে সাপোর্ট দেওয়া। আর সবাই চেষ্টা করে ভালো কন্টেন্ট তৈরি করা। তার মানে সবার কারোটা ভালো হয়, কারোটা খারাপ হয়, সেটা হতেই পারে। চেষ্টা চালিয়ে যাবেন, সবাই সবার মনোবল সব সময় রাখবেন যে না, একদিন আমার সফলতা আসবেই। সফলতা আসার জন্য যেই ধৈর্য লাগে সেটা অর্জন করতে হবে। তো আপনারা কোন জায়গা থেকে দেখছেন? আর আমি তো এখানে লাইভ করি খুব কম, এখানে কিভাবে এই যে ই কমেন্ট আসছে কি না সেটা আমি দেখতে পাচ্ছি না। তো আপনারা যারা কমেন্ট করবেন ইনশাল্লাহ আমি পরে কমেন্টের ব্যাক দিয়ে দেব। আপনারা আমাকে ভালোবাসা দিলে ইনশাল্লাহ আপনারা ভালোবাসা পাবেন। তো কে কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আমি ভোলা থেকে বলছি, বরিশাল ভোলা থেকে বলছি। আর আপনারা কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার কন্টেন্ট কতটা ভালো হয়, আমার কন্টেন্টগুলো আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশেও আমি থাকব। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছেন আমার চ্যানেলটাকে, তাদের ইনশাল্লাহ প্রত্যেককে আমিও সাবস্ক্রাইব করে দেব। সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকব। চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো আমরা তো সবাই তো আপনার ওই যে মুখ দেখায়া বা নাচ করে বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করতে পারে না, যতটুকু সম্ভব তৈরি করার চেষ্টা করি। আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ সবই সম্ভব। আমি সব সময় চেষ্টা করি যে আপনাদের পাশে থাকার।
দুজন আসছেন, আমাকে কমেন্ট করেন। আপনাদের ভালোবাসা পেয়েছি অনেক। আপনারা কোন জায়গা থেকে জয়েন্ট হয়েছেন সেটা আমাকে কমেন্ট করে জানান। অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে সবাই যুক্ত হচ্ছেন, তো যারা যুক্ত হচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, welcome জানাচ্ছি। তো আপনারা কমেন্ট করেন, আর কমেন্টের রিপ্লাই আমি পরে দিয়ে দেব, যেহেতু আমি এখানে কমেন্ট দেখতে পাচ্ছি না। তো আমি পরে যদি কমেন্ট করে যান তাহলে আমার জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। আর আপনাদের পেজটাকে আমি সাবস্ক্রাইব করে দিতে পারবো যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান বা কমেন্ট করে দিয়ে যান, তাহলে আমিও আপনাদের সাপোর্ট দিতে পারবো। আর যদি শুধু কমেন্ট না করে দেখে চলে যান তাহলে তো আর আপনাদেরকে আমি খুঁজে পাবো না। অনলাইন অনলাইনটা এমন একটা জায়গা, এখানে সবাই সবাইকে সাপোর্ট দিতে হয়। তো আমার ফেসবুকেও মাশাল্লাহ অনেক সাপোর্ট পাই, সেখানে অনেক সাপোর্ট পাই, আর এখানেও মাশাল্লাহ তাও অনেক সাপোর্ট পাই। তো সবার ভালোবাসাটা আসলে পাওয়াটা অনেক ভাগ্য ভাগ্যের ব্যাপার। আমি যে কোনো ভিডিও ছাড়লে মাশাল্লাহ ভালোই এগিয়ে যায় সবার দোয়ায়। তো আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি আশা করি আপনারা আমার পাশে আছেন, থাকবেন, আর আমিও আশা করি আপনাদের পাশে থাকব। তো আছেন বিদায়ী আমি আর পেজটা অনেক দূরে গিয়ে আসছে, মোটামুটি যতটুকু আসছে, মাত্র দুই মাস কাজ করি, তার ভিতরে মোটামুটি অনেক দূরে গিয়ে আসছে, সেটুকুই আমার জন্য আলহামদুলিল্লাহ। এরপরে হয়তো আরও এগিয়ে যাব আশা করি। সব সময় একটু কষ্ট করতে হয়, পেজ চালানো প্রচুর কষ্ট, যারা পেজ চালায় তাদের জন্য অনেক কষ্ট। হয়তো ছেলেরা বলেন আর মেয়েরা বলেন, প্রতিটা লোকের, আর আমরা যারা সংসার করি তাদের তো কষ্টটা একটু বেশি, কারণ সংসার লাইফটা হলো অন্যরকম একটা লাইফ। সেখানে একটা সংসারের সকল কাজ করে আবার কন্টেন্ট তৈরি করা, এটা আসলে অনেক কঠিন একটা কাজ। তারপরে ইনশাল্লাহ এত কঠিন কাজ কঠিন মনে হয় না যখন সবার সাপোর্ট পাই, খুশি লাগে। যখন একটা ভিডিও ভাইরাল হয় বা একটা ভিডিওতে প্রচুর ভিউ হয় তখন অনেক খুশি লাগে, বোঝা যায় যে কাজ করেছি, কাজের সার্থকতা আসছে। একটা কাজ করার পরে যখন একটা কাজের প্রচুর ভিউ হয় তখনই বোঝা যায় যে না, আমার কাজটা সার্থক হয়েছে, পরিশ্রমটা সার্থক হয়েছে।
তো যারা এখন লাই আমার লাইভে আসছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি আর শুভ সন্ধ্যা। সবাই আমার লাইভে আছেন আর সবাই দয়া করে আমার কন্টেন্টগুলো দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনারা যখন আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে আপনারা যখন একটু সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে সাপোর্ট ব্যাক দিয়ে দেই। আমি এ পর্যন্ত কতজনকে যে সাবস্ক্রাইব করেছি সেটা আমার হিসাব নেই। আর আমি প্রচুর মানে সাপোর্ট দেই, দেওয়ার চেষ্টা করি, কারণ ভালোবাসা এমন একটা জিনিস আপনি কাউকে না দিলে পাবেন না, এটাই নিয়ম। আগে নিজে দিতে হয়, তারপরে পাওয়ার আশা। তো সবাই এখন যারা আমার লাইভে আছেন তারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আমি আবার সবার বাসায় গিয়ে ঘুরে আসব। আপনাদের সবাইকে আমি দাওয়াত দিচ্ছি, আমার চ্যানেলে ঘুরে যাবেন। আর আমিও ইনশাল্লাহ সাথে সাথে আপনারা ব্যাক পেয়ে যাবেন, দেখবেন যে আমার কথা কাজে মিল আছে কিনা। কমেন্ট করে যাবেন, কমেন্টের আমি কমেন্ট ধরে তারপরে আপনাদের পাশে যেতে পারবো, আর কমেন্ট ছাড়া আমি যেতে পারবো না। তো আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, তো সবাই কমেন্ট করে যাবেন। এটা কি চ্যানেলের কোনো সমস্যা নাকি আমি সেটা বুঝতে পারি না, হয়তো কমেন্টগুলো আমি পরে দেখব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার এখানে আপনারা কমেন্ট করে যাবেন। ভালো মন্দ যাই বলেন সেটাতেই আমি আলহামদুলিল্লাহ খুশি, কারণ খারাপ কমেন্ট করলেও একটা কমেন্ট, ঠিক আছে। আর যখন কেউ কাউকে খারাপ কমেন্ট করে তখন কিন্তু তার মন মাইন্ডটা বোঝা যায় যে আসলে এই ব্যক্তিটা কেমন। একটা কমেন্টের উপরে ধরেই মানুষের ব্যক্তিটাকে চেনা যায়। প্রতিটা মানুষ মানুষকে চিনতে হলে তার কমেন্ট ধরে চিনতে হয়। ইনশাল্লাহ আমার ফেসবুকে পেজ আছে, এখানে আছে, তো মাশাল্লাহ সবাই আমাকে ভালো কমেন্ট করে, আর ইনশাল্লাহ আমিও সবাইকে ভালো সাপোর্ট দেই। আর আমার এই ইউটিউবে লিঙ্ক আছে দেওয়া, আমার এখানে ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, তাও Farida's kitchen দিয়ে। তো আপনাদের রিকোয়েস্ট, আপনারা সেটাতে সেখান থেকে ঘুরে আসবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সবাই সেখান থেকে ঘুরে আসবেন, আপনাদের দাওয়াত রইল। আর আপনাদের যদি সেরকম ফেসবুকের রান্নার পেজ থাকে, পেজ থাকলে সেটাকে আমাকে ফলো দিয়ে আসবেন, আমি আপনাদের সাথে অ্যাড হয়ে যাব। যারা আমাকে এখান থেকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ আপনাদের পেজ থাকলে, আশা করি সবার পেজ আছে, কারণ ফেসবুকের পেজও রাখতে হয়। আর যার যার আছে সবাই সেই লিঙ্কগুলো এখানে দিয়ে যাবেন বা ফলো দিয়ে যাবেন। আর আমার এখানে লিঙ্ক দেওয়া আছে, আমার এই পেজে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, তো সবাই সেখানে গিয়ে দেখে আসবেন, ঘুরে আসবেন। সবাইকে দাওয়াত দিলাম, সবাই যাবেন। আটজন আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দুঃখের সহিত বলতে হয় আমি কমেন্টটা দেখতে পাচ্ছি না এখানে, তো আপনারা যদি কোনো কমেন্ট করে থাকেন সেটা আমি রিপ্লাই দিয়ে দেব, আর আমি আপনাদের পেজটাকে সাবস্ক্রাইব করে দেব। আর যারা যারা আমাকে ভালোবাসা দিয়ে যাবেন সবাই ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। তো আমি সেই দিক থেকে অপেক্ষায় আছি কে আমাকে ফলো দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটিকে। আমি বুঝবো যে সত্যিকারের সে আমাকে ভালোবেসে গেছে। ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে চলে গেলে ভালোবাসা পাবেন। তো আপনারা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো একটাই যে আপনারা আমার লাইভে যুক্ত হন, আমার সাথে পরিচিত হন। আমি ভোলা থেকে বলছি, আর আপনারা লিখে দিয়ে যান, আমি কিন্তু আপনাদের লেখাগুলো দেখতে পাচ্ছি না। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। এখন আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। আপনারা কোন জায়গা থেকে দেখছেন সেটা লিখে যাবেন, বারে বারে বলে দিচ্ছি আপনাদেরকে অনুরোধ করে যে আপনারা বলে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে যাবেন। তো আমি জানি না, নিজেকে অতটা বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাবি না, আমি ছোট্ট একটা মানুষ।
অল্প অল্প করে করছি। একটা সময় হয়তো হবে বেশি কিছু, কিন্তু অল্প অল্প করে কন্টেন্ট তৈরি করছি, জানি না কতটা ভালো হচ্ছে। তো অনুরোধ আপনাদের কাছে, আপনার আমার চ্যানেল থেকে আপনারা ঘুরে যাবেন আর কিছু কমেন্ট করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমি আপনাদের পেজে গিয়ে আপনাদের পেজ থেকে আমিও ঘুরে আসতে পারবো। আর আমি এখানে কমেন্ট দেখতে পাচ্ছি না। ফেসবুকে তো কমেন্টটা সাথে সাথে ওঠে, কিন্তু এখানে আমি কিছুই দেখতে পাচ্ছি না। আর এখানে লাইভটা আমি দ্বিতীয়বার করতেছি, আর একবার করছি, তবে আমার আবার দেখতে হবে যে কমেন্ট কিভাবে ওঠে, সেটা ওঠে কি না আদৌ আমি জানি না। এটা বিষয়ে আমি অতটা জানি না, এ বিষয়টা আমাকে জানতে হবে। তো আজকে আপনারা সবাই আমার পাশে থাকেন, আমি আবারও লাইভে আসব সব সময়, আশা করি প্রতিদিন লাইভ করার চেষ্টা করব। আসলে সময়ের জন্য পারি না, কাজের জন্য পারি না, চেষ্টা করতে হবে আর কি। কে যেন একজন আমার সাথে আছেন, তার কাছে আমি অনেক কৃতজ্ঞ। সে শুরু থেকে আমার সাথে আছেন। আমি লাইভে আসার পর থেকে বিশ মিনিট হয়ে গেল আমার পাশে আছেন। ইনশাল্লাহ তার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আর পাশে থাকা, সাপোর্ট দেওয়াটা সত্যি সাপোর্ট পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আর আমি জানি না আমার কথাগুলো কেউ শুনতে পারছেন কি না বা ক্লিয়ার আছে কি না। আমার এখানে কোনো কমেন্ট শো করে না, সেটা আমাকে দেখতে হবে যে কমেন্ট কিভাবে শো করে এই লাইভে। আমি তো ফেসবুকের লাইভ করি, সাথে সাথে কমেন্ট চলে আসে, কিন্তু এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, তো সেটা পরে দেখতে হবে।
পৃথিবীটা আসলেই গোল। এমন একটা বিষয়, ফেসবুক আর আপনার ইউটিউব, বিভিন্ন অনলাইনের বিভিন্ন কাজে এসে অনেক কিছু বুঝতে পারলাম যে এখানে আপনি বেশি করবেন, আপনার জন্য ভাগ্যে থাকলে আপনি পাবেন, এটাই। আমি প্রচুর সাবস্ক্রাইব করছি, সেই তুলনায় পাইছি মোটামুটি দুই মাসে অনেক হইছে, তো আশা করি আরও আসবে। তো আপনাদের দোয়া এবং আপনাদেরকে দোয়া এবং ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। ইনশাল্লাহ আবার আগামীকাল আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা আমার পাশে ছিলেন, সাপোর্ট দিছেন, সবাইকে ভালোবাসা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি শেষ করে দিচ্ছি। আর যারা কমেন্ট করে গেছেন, সাবস্ক্রাইব করে গেছেন, ইনশাল্লাহ আমি সেগুলো ব্যাক দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।